হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Barna's Collection আপনাদেরকে স্বাগত। আমরা খুব চমৎকার জমজমের কালেকশনে চলে আসছি, একদম নতুন অ্যারাইভেল। এই ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর, যার যেটা লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। আমি আজকে যেগুলো দেখাচ্ছি এটা অরিজিনাল জমজম এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। তো এগুলা আপনারা চোখ বন্ধ করে নিতে পারবেন, এগুলোর কোয়ালিটি খুবই ভালো। তো আমরা হচ্ছে ফার্স্টে একটু ডেলিভারিটা বলে দিই। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা নতুন অর্ডার করবেন একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে? এবং পুরাতন আপু যারা অর্ডার করতেছেন রেগুলারই, তাদের হচ্ছে বিকাশ করার কোনো দরকার নাই। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে আমরা এই প্রিমিয়াম সফট কটন ড্রেসটা আমরা শুরু করব। অ্যান্ড এটা জাস্ট ওয়াও, এটা অনেক সুন্দর। আমি এটার ফ্রন্টটা জাস্ট দেখাই। এটার ফ্রন্টের কালারটা খুব সুন্দর, একটা নোট বেস, তার মধ্যে হচ্ছে ফিরোজা কালার এবং এটা হচ্ছে অরেঞ্জিস্ট কালারের মধ্যে। আমাদের ভিডিওটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে। আমাদের যেই লাইভটা এখন দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউব থেকেও দেখে অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার অর্ডার প্লেস করে দিলেই হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা, একদম ফ্রি সাইজের একশো পঞ্চাশ বডি মিনিমাম এটা নিতে পারবেন। এবং এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। এটা যত আপনি হেলদি হন না কেন আপনার সুন্দরভাবে এটা হয়ে যাবে। এবং এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যে কি সুন্দর করে আপু ডিজাইন করে এবং এগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট করে বল বল রাউন্ড ডিজাইন করা, ডুয়েল শেডের মধ্যে ড্রেসটা অরেঞ্জ কালারের মধ্যে এবং ডুয়েল শেডের মধ্যে। এটার সাথে আমরা চমৎকার সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এটা এখন প্রচুর প্রচুর আপুরা ইনবক্স করতেছে এবং এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা যাদের ভালো লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার এটা নয়শো পঞ্চাশ টাকা। আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। অরিজিনাল যেহেতু জমজমগুলো একেবারেই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে একটা সুন্দর ল্যাভেন্ডার কালার বলতে পারেন, খুব চমৎকার একটা ড্রেস, হালকা কালারের মধ্যে ড্রেসটা একদম নতুন আসছে এবং এই ড্রেসের টেক্সচার ডিজাইন অনেক অনেক সুন্দর। তো এটাও আমরা নিয়ে নিতে পারবো, যেহেতু প্রচন্ড গরম পড়ছে, আপনারা এগুলো নিয়ে কিন্তু সুন্দরভাবে অফিসে রেগুলার ইউজের জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমাদের এটার ওড়নাটা জাস্ট দেখেন, এটার ওড়নাটা জাস্ট ওয়াও। এটার ওড়না হচ্ছে অনিয়ন কালারের মধ্যে আপনার খুবই সুন্দর করে ডিজাইন করা আছে এবং এটার টেক্সচার কালার সব দিক দিয়ে অনেক সুন্দর ড্রেসটা। এটা পছন্দ হলে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আমাকে কি ঠিকঠাক দেখা যায় কিনা একটু বলবেন জাস্ট কমেন্ট করে, ওকে? তারপরে এটা হচ্ছে আপনার বল প্রিন্টের একটা খুব সুন্দর ড্রেস হবে। বল প্রিন্টের মধ্যে এটা একদম সফট কটন কাপড়ের কোয়ালিটি দেখেন, একেবারে পিওর সুতির কাপড়, নিচের দামানটা অনেক সুন্দর। এই ড্রেসটা চিনে না এরকম কেউ নাই, আমাদের জমজমের একটা ভাইরাল ড্রেস যেটাকে বলে, পুরা বাংলাদেশের সব আপুরা কিন্তু এই ড্রেসটা চিনে এবং জানে। এবং এটার কালারটা জাস্ট দেখেন, ওয়াও একটা কালার। এটা পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে? নয়শো পঞ্চাশ করে ফ্রি সাইজের ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইন, এটার ফ্রন্টটা খুব সুন্দর আপু। এটার কালার হচ্ছে ডার্ক জলপাই কালার, তার মধ্যে সেলফ প্রিন্ট করা। তারপরে হচ্ছে এটা মাজেন্টা কালারের মধ্যে, নিচের দামানটাও দেখেন খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। আমি যেগুলো দেখাচ্ছি সিলেক্টিভ জমজম, এবং এগুলো জাস্ট ওয়াও, এগুলো এত পরিমাণ সুন্দর, জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড় অ্যান্ড এটার টেক্সচার কোয়ালিটি কত ভালো। তো আমরা এটার কালারটাও একটু দেখাবো, যেগুলো আমাদের সব আপুরা খুব পছন্দ করবে। এই ডিজাইনগুলো কিন্তু মার্শাল্লাহ আসলে অনেক সুন্দর। এটা চলে যাচ্ছে আপনার dupatta, dupatta pure cotton, hundred percent pure cotton, হালকা কষ রং যেতে পারে এবং এগুলো ডিজাইন করে বানালে খুবই ভালো লাগবে। এটা কালার দেখেন মাশাআল্লাহ ওয়াও, এটা আমার মনে হচ্ছে যে আমি একটা বানাই ফেলি, এটা এত পরিমাণ সুন্দর। এটাও আমরা নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি। জলদি জলদি আমাদের Barna's Collection এর পেজে ইনবক্সে দিয়ে দিবেন, ঠিক আছে? এটা যদি ভালো লাগে। তারপরে আমরা বল প্রিন্ট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। বল প্রিন্ট পেস্ট, এটা তো সবসময় ইনবক্স এটা অনেক আপুরা করে, এই ড্রেসটাও অনেক সুন্দর। মানে বল প্রিন্টের আপনি যতগুলো কালারই হচ্ছে নিতে চান দিতে পারবো। দেখা যাচ্ছে যে দু একটা কালার স্টকে থাকে না, বাট বল প্রিন্ট সবসময় মোটামুটি অ্যাভেলেবেল থাকে। এই যে দেখেন ড্রেসটা, এটার ওড়নাটা অনেক সুন্দর, সাইডের চওড়া পার আছে, এই ড্রেসটা নাইস। অ্যান্ড এটাও হচ্ছে আপনার অনলি নয়শো পঞ্চাশ করে আমরা পেয়ে যাচ্ছি। একটা পার্পল কালার ড্রেস দেখাবো, এটা এখন বর্তমানে সবাই এটার জন্য ইনবক্স করতেছে। ড্রেসটা অনেক সুন্দর, জমজমের একটা খুবই খুবই ভাইরাল ড্রেস এটা। অ্যান্ড এটার ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা চলে যাচ্ছে আপু ব্যাকের ডিজাইনটা, ব্যাকটাও খুব সুন্দর করে ডিজাইন করা, হাতার মধ্যে একটা dot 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 design করা আছে, আঁচলটাও সুন্দর। আপনার প্যানেলগুলো বসলে মানে বসায় যখন ডিজাইনটা করবেন, যদি আমরা এটার সাথে লেজ ইউজ করে আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? চারিদিকে যদি হাতার মধ্যে ডিজাইন করা হয়, প্যান্টে ডিজাইন করা হয়, খুবই খুবই সুন্দর লাগবে। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। পার্পল কালারটা হচ্ছে ডিপ পার্পল হবে, লাইভে যেটা দেখছেন সেম কালারটাই পাবেন আপনারা। অ্যান্ড এটা হচ্ছে ব্লুর মধ্যে একটা ডিজাইন, এটা ব্লুটা এত পরিমাণ সুন্দর। অ্যান্ড নিচের দামানটা হচ্ছে টাইগার প্রিন্ট, তার মধ্যে হচ্ছে আপু সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুব সুন্দর আপু। জমজমের প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এটা হাতাটাও দেখেন, এটা একদম গাঢ় একটা হারপিক ব্লু কালার, অনেক সুন্দর আপু, এটা একেবারে গাঢ় নীল কালার। তারপরে হচ্ছে এটার সাথে আমরা একটা নুট কালার বা বেস কালারের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, দেখেন কি সুন্দর একটা কালার। তো ব্লুটা যদি কারো ভালো লাগে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস অনলি অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? অ্যান্ড লাস্ট কালার দেখাবো আমরা, ভি গলা ডিজাইনের মধ্যে একটা ড্রেস দেখাবো। এটা অনেক, এটা আমার সেম আছে, এই ড্রেসটা আমার অনেক পছন্দের একটা ড্রেস। দেখেন কি সুন্দর একটা ভি গলা ডিজাইন এটা করা আছে। আমি গতকালকে রাত্রেও এই ড্রেসটা পরে লাইভ করেছিলাম। দেখেন কি সুন্দর এটার কালার, এবং এগুলা কিন্তু ফ্রি সাইজ একশো পঞ্চাশ প্লাস বডি দেওয়া আছে এবং স্লিভসে হিউজ কাপড় আছে। আপনি চাইলে আমার মতো লং হাতা দিয়েও রেডি করতে পারবেন, তৈরি করতে পারবেন।
আর এটা আমি একটু ডিজাইন করে বানিয়েছি, ড্রেসটা অনেক সুন্দর। ওড়নাটা হচ্ছে পুরো ফ্লাওয়ারের মধ্যে, কালারটা হচ্ছে mustard yellow colour, only only নয়শো পঞ্চাশ করে। অরিজিনাল জমজমগুলো কিন্তু নয়শো পঞ্চাশ করে, সবাই জলদি জলদি ইনবক্স করবেন। আর আর হচ্ছে দুইটা আছে না? আচ্ছা, আর দুইটা ড্রেস আছে, আমরা আর দুইটা ড্রেস দেখাবো জমজমের। জাস্ট ওয়াও, দেখেন এটার কালার দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, তার মধ্যে সেলফ প্রিন্ট করা। এটা হচ্ছে সামনের দামানের অংশটা এবং নিচের ডিজাইনটা জাস্ট দেখেন, ফ্লাওয়ার দিয়ে একটা নুড বেজের মধ্যে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা অনেক সুন্দর ড্রেসটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপু আপনার হাতার কাপড়টা যাচ্ছে, ঠিক আছে? তো ড্রেসটা অনেক নাইস এবং এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন দোপাট্টা এত সুন্দর, এটার ওড়না, এটার ওড়না দেখে হচ্ছে ড্রেসটা সবাই অর্ডার করবে ইনশাল্লাহ। এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর, কালারটাও খুব সুন্দর। প্রাইস আছে শুধুমাত্র অনলি অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন Barna's Collection. আচ্ছা, নেক্সট একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে গিয়ে ডিপ ব্লুর, তার মধ্যে নুড একটা ধূসর কালার। এটাও আমরা সাড়ে নয়শো টাকায় পেয়ে যাচ্ছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল জমজমগুলো পাচ্ছি। এগুলো কিন্তু এক হাজার বা এগারোশোর নিচে পাবে না, ওগুলো জমজম এখন অনেক কম দামেও বের হয়ে গেছে, বাট অরিজিনালগুলোর প্রাইস কিন্তু কখনোই কমে না, অরিজিনালগুলো কিন্তু অরিজিনালি, ঠিক আছে? দেখেন এটার জাস্ট টেক্সচার দেখেন, দোপাট্টা দেখেন, আঁচলটা দেখেন, এটার আঁচলটা খুবই সুন্দর, এটার আঁচলটা। তো এই হচ্ছে ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন আমাদের Barna's Collection এর পেজে। নেক্সট আমরা আরো কিছু ড্রেস নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।